আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের আরেকটি টিভিএস এপাচি আরটিআর গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়ি আমরা কালকে ক্রয় করছিলাম। তো গাড়ি কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিয়ে, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইয়ের কোথা থেকে আসছে, কত টাকা বিক্রি করলাম, একটু ভাইদের সাথে পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার নাম, বাসা?
জিহাদ, বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল। যিনি গাড়ি কিনলো উনি আপনার কি হয়? ফ্রেন্ড লাগে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ কবির হাসান, টাঙ্গাইল।
আপনার বাসা? টাঙ্গাইল। তো যিনি গাড়ি কিনলো উনি আপনার কি হয়?
ফ্রেন্ড।
বন্ধু লাগে। তো ভাই আসসালামু আলাইকুম, গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লাখ।
এক লাখ টাকা। তো গাড়ি গাড়ি কিনে কি আপনি খুশি আছেন নাকি গাড়িটা কি মানে কমে দিছি নাকি বেশি নিছি?
হ্যাঁ অবশ্যই হয়েছে কমে।
তো এ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার নাম, আপনার বাসা?
সিফাত, টাঙ্গাইল।
আর এটা কি ফ্রেন্ডই হয়? তো বড় ভাই হলো তিনজন ফ্রেন্ড নিয়ে তার গাড়ি কিনতে আসছে। তো গাড়িটা আমরা বিক্রি করে দিলাম এক লাখ টাকা। তো এরকম কন্ডিশন গাড়ি আমাদের কাছে আরও অনেক আছে, যাদের লাগবে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, হ্যাঁ? আচ্ছা, আল্লাহ হাফেজ।